আমি তিনটা জায়গায় চেম্বার করি যেখানে আসলে এএসডি বা অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদেরকে আমি দেখি। তো যেটা খুব বড় একটা প্রবলেম বাংলাদেশের প্রেক্ষাপটে, যে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু হলেই মনে করে জিএফসিএফ অর্থাৎ গ্লুটেন ফ্রি কেজিন ফ্রি যে ডায়েটটা সেটা দিতে হবে। গ্লুটেন হচ্ছে গমের প্রোটিন এবং কেজিন হচ্ছে দুধের প্রোটিন। কিন্তু এই জায়গাটায় আসলে দেখা যায় যে থেরাপিস্টের কাছে বা ডাক্তারের কাছে গেলেই ওরা হয়তো রেডিমেড একটা হচ্ছে মানে এই জিএফসিএফ ডায়েটের কথা বলে দেয়। তখন আসলে হয় কি যে গ্লুটেনটা হচ্ছে বাচ্চা যদি না খায় খুব বেশি হেরফের হবে না, কিন্তু দুধ যে অফ করে দিল, দুধটা একটা সুষম খাবার, বাড়ন্ত এই বয়সটার সময়ে দুধ অফ করে দিলে বাচ্চার মধ্যে নানা ধরনের সমস্যা তৈরি হয়, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়, ভিটামিন ডি এর ঘাটতি হয়। এখন ভিটামিন ডি একদম মহামারীর মতো আসলে সকল বাচ্চাদের মধ্যে দেখা যায়। আর হচ্ছে বাচ্চা লম্বা হবে, এটা কিন্তু হচ্ছে হাড় যত লম্বা হয় আমরা তত লম্বা হই। এর চেয়ে আবার হাইট হচ্ছে আমরা একটা নির্দিষ্ট বয়সের পর উচ্চতায় আর বাড়ি না। তো সেই জায়গায় এই যে দুধটা অফ করে দিল, বাচ্চার কিন্তু এই বৃদ্ধিটা বন্ধ হয়ে যায়, 2-3 বছর হয়ে যায় সে টানা দুধ খায় না। এখন হচ্ছে রিসার্চে দেখা গেছে যে 50% অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাকে দুধের কেজিনটা হাইপার করছে, আবার করছে না। আগে আসলে আইডেন্টিফাই করতে হবে যে আপনার ওই বাচ্চাটাকে কেজিন বা দুধের যে প্রোটিন সেটা হাইপার করছে কিনা। যদি করে থাকে বিকল্প আমরা যেতে পারি, যেরকম আমন্ড মিল্ক আছে, সয়া মিল্ক আছে। আর যদি হাইপার না করে তাহলে দুধটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। আমি হচ্ছে থেরাপিস্ট বা ডাক্তার বা যারা গার্জিয়ান আছে ইউটিউব চ্যানেল বা ফেসবুক দেখেই হয়তো দুধটা অফ করে দেয়, তাদেরকে রিকোয়েস্ট করব আগে আইডেন্টিফাই করেন যে দুধ আপনার বাচ্চাটাকে হচ্ছে ক্ষতি করছে কিনা, প্রয়োজনে প্রফেশনালসের পরামর্শ নিতে হবে।